জল কমছে মনসুকার ঝুমি নদীতে, তবে ঝুমির জলে প্লাবিত এখনও বেশ কিছু এলাকা। মনসুকা এক গ্রাম পঞ্চায়েত সহ বেশ কিছু এলাকা এখনও জলমগ্ন। এদিকে ঘাটাল পুর এলাকা ও গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা এখনও জলমগ্ন। জলের তলায় রাস্তাঘাট, কৃষি জমি থেকে বেশ কিছু নিচু এলাকার দোকানপাট। বন্যার জলে প্লাবিত এখনও অনেকে স্কুল, ডিঙি, নৌকার জল পেরিয়ে চলছে জরুরি প্রয়োজনে নিত্য যাতায়াত। প্রশাসনের তরফে ঘাটাল পুর শহর ও ঘাটাল ব্লকের গ্রাম পঞ্চায়েত এলাকাগুলোতে চলছে ত্রাণ বিলি থেকে চিকিৎসা, পানীয় জল সহ বিভিন্ন প্রয়োজনীয় পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ। তবে চলতি মরশুমের বর্ষায় এই নিয়ে কয়েক দিন অন্তর পাঁচবার বন্যার কবলে ঘাটালবাসী। দেড় মাস হতে চলল, এখনও জলমগ্ন ঘাটাল। স্বাভাবিকভাবেই প্লাবিত এলাকার বাসিন্দাদের দুর্ভোগ ও ভোগান্তি আরও বেড়েছে। তবে ঝুমি ও শিলাবতীর জলস্তর কমতে শুরু হয়েছে। প্লাবিত বেশ কিছু জায়গায় জল ধীর গতিতে কমছে। এখনই ঘাটালের জলবন্দি দশা ঘোচার কোনো লক্ষণ নেই। এই জল যন্ত্রণা থেকে মুক্তি কবে মিলবে, উত্তর নেই ঘাটালবাসীর। আগামী পাঁচই অগস্ট আরামবাগ হয়ে ঘাটালে আসার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ঘাটালের জল যন্ত্রণা থেকে মুক্তির একমাত্র পথ ঘাটাল মাস্টার প্ল্যান। সেই নিয়েই ঘাটালবাসীকে কি আশ্বাস দেন, সেদিকেই তাকিয়ে ঘাটালবাসী।
এই মহালক্ষ্মীটা কি হলো দুজনে তার এক ধাক্কা ভুল হয়ে গেলে কি করবে? না না, লক্ষ্য পেলে তুমি তোরও তোরও।